মুরব্বীরা কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন? আসলে বললে তো ফেসবুক আজকে যদি ভিডিওটা ছাড়ি তাহলে কালকে ফেসবুকে ঢোকা যাবে না হয়তোবা, জানি না। যারা ব্রাজিলিয়ান সমর্থক সমর্থন করেন, যা ব্রাজিল সাপোর্ট করেন, তাদের জন্য সবাই মনে হয় জানেন কালকে সকালবেলা খেলা আছে ব্রাজিলের প্যারাগুয়ের সাথে। আমরা চাই ভালো একটা সকালবেলা উঠেই সকালটা খুব ভালো কাটুক সবার, ব্রাজিল টিম যেন কামব্যাক করতে পারে সেই দোয়াটাই করি। আর একটা জিনিস দেখছি যে আমি যেই দলটা সাপোর্ট করি সেই দলটাই হারে, এই জিনিসটা আমি খুঁজে পাই না। এখন চিন্তা ভাবনা করছি যেই দলের মন থেকে সাপোর্ট করব সেই দল সাপোর্ট করব না, হ্যাঁ মানে সাপোর্ট করবো বিপক্ষ দল। তাহলে যেই দলটারে সাপোর্ট করে সে পুরো পথে পথে। হ্যাঁ, ব্রাজিল তো এখন পুরো আকাশে আকাশে, বাতাসে বাতাসে, গাছে গাছে, ড্রেনে ড্রেনে, এখন বাজারে গরু বাজারে বাজারে যেই অবস্থা ব্রাজিলের। তারপরও আশা করি আমরা ব্রাজিল সমর্থনরা আমাদেরকে নিরাশ করবে না, আমরা অবশ্যই কোয়ার্টার ফাইনাল খেলবো। দ্বিতীয় রাউন্ডেও হান্ড্রেড পার্সেন্ট আশা আশাবাদী আমরা যে আমরা যেই দল নিয়ে খেলতেছি। এই আর্জেন্টিনা তো আমি আসলে এই আর্জেন্টিনাকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ আমরা ব্রাজিল যারা সাপোর্ট করি, যে যাই বলুক না কেন বা বলি, তারা মোটামুটি বাইশের বিশ্বকাপ থেকে শুরু করে প্রথম যে সৌদি আরবের সাথে ম্যাচ হেরেছিল তারপর থেকে এই পর্যন্ত কেউ তাদেরকে আটকাতে পারেনি, সেটাই বাস্তব। আর আসলে যে যেই দল যেই যেই টিমই সাপোর্ট করেন ঠিক আছে, কিন্তু যে ভালো খেলে তার কথা বলতে হবে। বর্তমানে ব্রাজিল আর্জেন্টিনা টিমের মেসি তো সর্বকালের সেরা, হ্যাঁ এটা সেটা হান্ড্রেড পার্সেন্ট, যত বিতর্কই করি আমরা যাই বলি মেসি মেসি ঠিক আছে, তার সাথে কারোর তুলনা হয় না। আর একটা কথা হচ্ছে আপনার আর্জেন্টি আর্জেন্টিনার বর্তমান যে টিম তাদের এভারেজ খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে। যেখানে আমি অনেকগুলো খেলা মানে প্রায় খেলাগুলো আর্জেন্টিনা দেখি, কারণ তার বিরুদ্ধে করি যে যদি হারে একটু ভালো লাগে, কিন্তু হারে না, ঠিক আছে। কেন হারে না? কারণ আর তারা দেখছি যেই টিমের সাথেই খেলো মানে তারা গোল হয়তো বা একটা বা দুইটা তিনটা করুক বা চারটা করুক, কিন্তু তাদের পায়ে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বল থাকে তাদের, আর আর্জেন্টিনার যে প্লেয়াররা তাদের পায়ে, ঠিক আছে। আর মেসি, আর এই জায়গায় সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দুর্ভাগ্য ব্রাজিল টিমের যে সিনিয়র কোনো প্লেয়ার তাদের সাথে নাই। আর আর্জেন্টিনার আমি মনে করি তারা খুবই ভাগ্যবান, কারণ হচ্ছে যে তারা কাউকে পাশে পাক আর না পাক, দুইটা প্লেয়ারকে মানে তারা পাশে পাচ্ছে, মানে যারা আপনার খুব নির্ভরশীল প্লেয়ার মেসি আর ডিমারিয়া, যাদেরকে যাদের দিকে যাদের দিকে তাকাইয়া তারা খুবই ভালো খেলে আমি মনে করি আর কি। আসলে এখানে আর আর্জেন্টিনা যারা সাপোর্ট করেন তাদের তারা তো খুব ভালোই আছেন, জানি, বুঝতে পারতেছি, কারণ তারা এই পর্যন্ত তাদের যে আর্জেন্টিনার টিম আপনাদেরকে হতাশ করেনি, আমরা তো হতাশ। তারপর আমরা আশা করব যে আগামী দুইটা যে ম্যাচ আছে, কলম্বিয়া খুবই শক্তিশালী দল, ঠিক আছে, ওই জায়গায় সম্ভাবনা ফোরটি পার্সেন্ট জিতার। তারপরও আশা করব যে যেন ব্রাজিল টিম জিতে, ঠিক আছে। যারা ব্রাজিল সমর্থন তারা ঘুমাইয়েন, একটু হজাগে বিজাগে ঘুমাইবেন, কারণ সকালবেলায় সকালবেলা ঘুম থেকে যেন ওইটা না শোনা লাগে যে ব্রাজিল হারছে নাইলে ড্র করছে, সেটা যেন শোনা লাগে, সেই প্রত্যাশাই করে যেন আমরা জয়ী হই।